এবার বাংলাদেশের বাজারে আরও একটা বাইক লঞ্চ হয়ে গেল, Honda CB 125R। যদিও বাইকটা 125 সিসি, বাট আপনাদের কোনো অ্যাঙ্গেল থেকে মনে হবে না এই বাইকটা 125 সিসি। এই বাইকটা আপনি ফার্স্ট লুকে দেখলে মনে হবে যে এটা আপনার প্রায় 300 350 সিসির মতো হবে। বাইকটির ডিজাইন এবং বিল্ড কোয়ালিটি দেখলে কেউ ফার্স্টে মনে করবে এটি 300 সিসির বাইক। ফার্স্টে যদি আপনি ভালো মতো না তাকান তাহলে সেটা আপনি আপনার চোখের দৃষ্টিতে সেটা আপনি ভুল করবেন।
আসলে
তাছাড়া যদি এই বাইকের সম্পর্কে বলি, বাইকটিতে আপনি পাবেন ডুয়েল চ্যানেল ABS, যেটা আসলে এই 125 সিসি বাইকটিতে আসলে রিয়ালিটি ব্যাপার। আমরা যারা 125 সিসির মধ্যে হাই পাওয়ার বাইক চাই তাদের জন্য হচ্ছে এই বাইকটি আসলে বেস্ট অফ বেস্ট হবে।
একটা
জিনিস শুনে অবাক হবেন যে এই বাইকটি ইউরোপের একটা শোরুমে ডিজাইন করা হয়েছে, যেটা 18 বছরের উপরে যারা যারা আছে তাদের জন্য এই বাইক ডিজাইন করা হয়েছে।
জিনিস
এবং এই বাইকটি আপনি এর আগে হচ্ছে ইউরোপের কান্ট্রিতে দেখতে পাবেন এবং এখন থেকে আপনি বাংলাদেশের কান্ট্রিতেও দেখতে পারবেন, বাংলাদেশেও আপনি এই বাইকটি পাবেন। আজকের এই বাইকটিতে কী কী পাবেন সেটা নিয়ে আজকে কথা বলবো। হ্যালো ইব্রাহিম, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. আশা করি সবাই ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনারা দেখতেছেন এখন আমি প্রতিদিনই একই রোডে চলাচল করি, যার জন্য আসলে নতুন কোনো রোড দেখাতে পারি না, কারণ এটা আমার সাধারণত বাইরে, কারণ আমি এই রোডটা দিয়ে সবসময় আসা যাওয়া করি, যার জন্য হচ্ছে একটু ভিডিও বানাইতে আমার জন্য সুযোগ সুবিধা হয়, কারণ এই রোডটা সবসময় ফাঁকা থাকে, তো যার কারণে আপনারা সবসময় এই রোডটা আপনারা দেখেন এবং হয়তো অন্য অন্য রোডে যাওয়ার চিন্তা নাই। আর এখন আসি ফুয়েলে, ফুয়েল ট্যাঙ্কি আসলে তেমন একটা ফুল নাই, তো যদিও 150 টাকার ফুয়েল নিয়ে আসছি, তো যাওয়ার টাইমে যতটুকু থাকে তারপরে বাকিটা দেখা যাবে। তো আপনারা জানেন যে বাংলাদেশের বাজারে কয়েকটি বাইক লঞ্চ হলো এবং আরও লঞ্চ হবে, তারপর হচ্ছে 125 থেকে তারপরে 100, 300, 250 এরকম বাইকগুলো আসলে 2025 সালের মধ্যে লঞ্চ হবে। তো অবশেষে কিন্তু Honda CB 125R এই বাইকটি কিন্তু 2025 সালে লঞ্চ হলো। তো সেটা হয়তো আমাদের জানা অজানার মধ্যে থাকে, অনেকে জানে অনেকে জানে না। তো এই বাইকটি কিন্তু আপনার মোস্ট অনেক কিছু হচ্ছে এই বাইকটিতে মানে দেওয়া হয়েছে, যেমন হচ্ছে ডুয়েল ABS পাবেন, তারপর হচ্ছে ডুয়েল চ্যানেল ABS পাবেন, তারপর হচ্ছে আপনি 125 সিসির এই বাইকটি কিন্তু লুকটা দেখলে আপনি মনে হবে না যে বাইকটিতে আসলে কি ব্যবহার করা হয়েছে।
আপনার কি
ফার্স্ট যদি আপনি চোখের ধারণা যদি আপনি ঠিক মতো না তাকান তাহলে কিন্তু আপনি কখনো এটা বুঝতে পারবেন না যে এই বাইকটি আসলে 125 সিসির বাইক। আজকে কথা বলবো এই বাইকটিতে কী কী ব্যবহার করা হয়েছে, আপনাদের জন্য আজকের এই বাইকটির জন্য এই বাইকটি রিভিউ করব। শুরু থেকে কথা বলতে হয় এই বাইকের লুকস নিয়ে, কারণ আপনারা যদি দেখেন বাংলাদেশের বাজারে 2025 সালের মধ্যে যে 125 সিসি যে বাইকগুলো লঞ্চ হলো, সেই বাইকগুলো থেকে এই বাইকটা যদি আপনার লুকের দিকে থাকেন, আমার মনে হয় যে এই সবগুলা বাইকের থেকে এই হুন্ডা 125 সিসি CB যে বাইকটি হচ্ছে সবগুলা বাইকের থেকে কিন্তু লুকটা কিন্তু খুব উন্নত করা হয়েছে এবং ডিজাইন কোয়ালিটিটা খুব ভালো হয়েছে। এই বাইকটির হচ্ছে কালার হচ্ছে তিনটা, যেটা হচ্ছে ডিফারেন্ট কালারের হচ্ছে আপনি বাজারে পেয়ে যাবেন, বিভিন্ন আলাদা আলাদা আপনি যেই কালারটা নিতে চান সেটাও নিতে। বাইকের সামনের ফ্রন্টে যদি আপনি খেয়াল করেন তাহলে সেই দিকে আসলে যদি ভালো করে খেয়াল করেন তাহলে সেখানে হচ্ছে ব্যবহার করা হয়েছে এলইডি লাইটের হেডলাইট। এলইডি লাইট ব্যবহার করাতে আপনার ফলে হয় কি হয় যে রাতের বেলা হচ্ছে আপনি ভালো একটা সার্ভিস পাবেন এই এলইডি লাইট দিয়ে।
দিয়ে
অন্যান্য 125 সিসি বাইকের হেডলাইট থেকে এই 125 সিসি সিবিআর বা বাইকের যে 100 হেডলাইটটা আছে সেটা কিন্তু অন্যান্য 125 সিসি বাইকের থেকে এটা খুবই আলাদা। বাইকের ফ্রন্টে সাসপেনশন হিসেবে ব্যবহার করা হয়েছে 41 মিলিমিটার USD suspension.
Bike
বাইকটির সামনের ফ্রন্টে টায়ার হিসেবে ব্যবহার করা হয়েছে 110/70 রেডিয়াল কিউবলেটস টায়ার। এবার আসি বাইকের ব্রেকিং এর ব্যাপারে। এই বাইকটি যদি আপনি সামনের অংশ দেখতে চান তাহলে সেইখানে হচ্ছে 296 প্যাটেল ডিসপ্লে। তাছাড়াও আপনি পাবেন এই বাইকটিতে হচ্ছে এবিএস টেকনোলজি। এবিএস থাকার ফলে আপনাকে হচ্ছে আপনার সেফটি এবং হচ্ছে আপনার সবকিছু আপনি পাবেন এই বাইকটিতে আসলে নিরাপদ ব্রেকিং সিস্টেম। সব থেকে মজার ব্যাপার হলো এই বাইকটি 125 সিসি হওয়া সত্ত্বেও আমরা ডুয়েল চ্যানেল এবিএস দুইটাই পাবো আমরা। বাইকটির পিছনের ফ্রন্টটা যদি আমরা দেখতে চাই তাহলে সেখানে হচ্ছে এলইডি লাইটের। এবার আসি হচ্ছে বাইকটির হচ্ছে ডিজিটাল মিটার হিসেবে। বাইকটিতে ব্যবহার করা হয়েছে একটি এলইডি মিটার, যেটা হচ্ছে এলইডি আপনি সম্পূর্ণ এলইডি। এবং এই বাইকটিতে হচ্ছে আপনি একটা দুঃখের বিষয় হলো এই বাইকটিতে হচ্ছে আপনি ব্লুটুথ কানেকশন কোনো কিছুই পাবেন না। এটাতে ব্লুটুথ কানেকশন ছাড়া বাকি যা আছে সবকিছু আপনি বাইকটির এলইডি এবং হচ্ছে মিটারে পাবেন।
এই
এখন কথা বলবো বাইকটির ইঞ্জিন নিয়ে। বাইকটিতে ব্যবহার করেছে 124.9 সিসি এবং 4 stroke 4 valve DOHC 1 cylinder এবং লিকুইড কুল PGM FI। সচরাচর আসলে লিকুইড কুল ইঞ্জিন কোনো 125 সিসি বাইকেতে দেখা যায় না, বাট হচ্ছে এই হচ্ছে সিবিআর 125 সিসি বাইকটিতে আপনি পাবেন, যেটা কিনা আসলে লং টাইমে আপনি হচ্ছে লং টাইম ট্যুরে গেলে হচ্ছে হিটিং ইস্যু আপনাকে দেওয়া করবে না এবং এই বাইকটি আপনাকে হিটিং ইস্যু ইঞ্জিন হিট হয়ে যাওয়া সেইটা থেকে আপনাকে খুব একটা মানে দূরে রাখবে। বাইকটিতে হচ্ছে ম্যাক্সিমাম পাওয়ার 40.7 HP এবং হয়তো 10,000 RPM এ হচ্ছে বাইকটি থাকবে। পাওয়ার আপনি টপ স্পিড তুলতে পারবেন হচ্ছে 134 কিলোমিটার, যেটা হচ্ছে অনেকে বলতে পারেন যে 125 সিসি বাইকের মধ্যে হচ্ছে 134 কিলোমিটার টপ স্পিড কীভাবে হচ্ছে আপনি উঠে।
30
তো আসলেই এটা শুনলেও আসলে জিনিসটা কিন্তু সত্য।
তো
বাইকটিতে হচ্ছে ম্যাক্সিমাম টর্ক উৎপাদন করে থাকবে হচ্ছে 11.6 NM এবং হচ্ছে 8000 RPM এ। বাইকটিতে হচ্ছে টপ মাইলেজ পেয়ে যাবেন হচ্ছে 45 কিলোমিটার। এই বাইকটি হচ্ছে স্পিড কন্ট্রোল করার জন্য হচ্ছে 6 গিয়ারের হচ্ছে আপনি একটা গিয়ার বক্স পাবেন, যেটা হচ্ছে আপনি এই বাইকটিতে হচ্ছে গিয়ার থাকবে হচ্ছে 6টা। এই ছিল হচ্ছে এই বাইকটির ইঞ্জিন পারফরমেন্স। আসলে বাইকটির হচ্ছে ইঞ্জিন পারফরমেন্স এবং ইঞ্জিন যেমন বাইকটির লুক তেমন এবং হচ্ছে বাইকটির সিসি কম অনুসারে আসলে এতটুকু আমরা যে আশা করবো সেটা মানে মানে ধারণার বাইরে। তো আমি যদি আপনাদেরকে বলি 125 সিসির বাইকের হিসাবে এবং বাজেটের হিসাবে 2025 সালের মানে হচ্ছে লঞ্চ হওয়া বাইক এটাই অন্যতম। তো আমি চাই যে বাইক হচ্ছে 2000 মানে যাদের বয়স 18 আমাদের মতো ইয়াং জেনারেশন তাদের জন্য এই বাইকটা আসলে অন্যতম। তো আমি আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে বললাম বাইকের ইঞ্জিন বা বাইকের লুক নিয়ে কথা বললাম। তো আপনারা হচ্ছে এখন পর্যন্ত যারা এই বাইকটি কিনেন নাই বা এখনো দেখেন নাই, বাইকটির সাইলেন্সার এবং হচ্ছে বাইকটির লুক, বাইকের টাওয়ার এবং হচ্ছে সাসপেনশন, তারপরে ইঞ্জিন পারফরমেন্স মানে লং ট্যুরের জন্য Is best bike. তো আজ পর্যন্ত এতটুকুই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। বাইকের মধ্যে হচ্ছে কি কি পাবেন এবং সামনের কি কি বাইক নিয়ে কথা বলবো সেটা নিয়ে আজকের এই ভিডিও, এবং সামনে আর কি কি লাগবে এবং বাইকের আর কিছু জানার থাকলে আপনি আমার কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।